Good morning বলেছ? Good morning, merry Christmas.
Merry Christmas.
কি হলো, কি হলো মামা? তোমার কি গিফট করেছে? কি কি হলো?
Merry Christmas.
হ্যাঁ, একটু ভিডিও করে দাও, সবাইকে দেখাবো না।
আসো।
এ দেখ বুটু, এই দেখ সান্তা কি দিয়েছে,
তা wow, so pretty and me drawing book. এটার ভেতরে একটা wow, so beautiful. এটা কি একটা দেখতে পাচ্ছ? এখানে একটা কিটক্যাট, এখানে একটা কিটক্যাট, এখানে একটা জেমস, এখানে একটা জেমস। ওয়াও, এখানে একটা পপকর্ন, এখানে একটা পপকর্ন, এখানে একটা ইয়ে। দেখেছো সবাই? দেখতে পাচ্ছ? এখানে একটা হ্যাট আছে, একটা হ্যাট দেখতে পাচ্ছ? আর এখানে একটা হচ্ছে মাই অ্যান্ড টেডি বিয়ার, দেখতে পাচ্ছ? মানা সান্টা দাদু বল, সান্টা দাদু।
কে গিফট করেছে?
দিদি কলেতে সরতু দিদি কলেতে।
হ্যাঁ,
আমি এই সেপ্টেম্বর।
আমি খুলে দেবো। Help, may I help you?
Yes, you help me please. হ্যাঁ, এই ক্যানটা চাই
Okay, পড়ো পড়ো পড়ো, দেখে কিরকম সান্টা বেবি লাগছে।
হচ্ছে না, খুলে দিই।
সান্টা দাদু, পড়ো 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 পড়ো
সান্টা দাদু, তুমি সান্টা দাদু।
পড়ো, আমি দেখাবো দেখাবো, পড়ো। আসো আলমারিতে দেখবে, আসো আয়নায় আসো।
না না, সান্টা দাদু এই দেখো আমাকে কি দিয়েছে, কি ড্রয়িং বুক। এই দেখো, দেখেছো?
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো সবাইকে 25শে ডিসেম্বর আজকে মেরি ক্রিসমাস, অনেক অনেক শুভেচ্ছা বড়দিনের। তো সবাই আজকে ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে। আর তোমরাও অনেক অনেক আজকের দিনে অনেক মজা করো। অবশ্য ব্লগটা অনেক পরে যাবে তোমাদের কাছে, যাই হোক। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, চলো আর দেখতে থাকো। এই দেখো আমাদের শান্তা দাদু কি সেজেছে, বাবালে আমার শান্তা বুড়ো কই, ওলে বাবালে আমাদের শান্তা বুড়োটা, ওলে বাবা, এটা আমাদের শান্তা দাদু। আর ওদিকে দেখো টুপি পরা শান্তা দাদু বসে আছে। ওই শান্তা দাদু মনই ভরে না, যতই দাও যতই দাও। ও বাবা বাবা, বসো বসো। জেমস কেক কাটবে না? আচ্ছা বসো বসো, জেমস দিচ্ছি, বসো বসো বসো। এখন কেক কাটিং হবে বন্ধুরা। হ্যাঁ ঠিক আছে, কাটো কাটো কেকটা কাটো। ভুটু হাত ধরো, ভুটু কাটো, কেক কাটো। Merry Christmas, wish you merry Christmas. করো করো, গান করো।
Wish you Merry Christmas. I wish you Merry Christmas. A Happy New Year. Jingle bell, jingle bell, jingle all the way. Oh, the sun is to hey, jingle bell, jingle bell, jingle all the way. The sun is to
এই যে কেক কাটিং হয়েছে, খাও ভুটু। ভুটু এ নাও, হ্যাপি বার্থডে। এই যে হ্যাপি বার্থডে, এই যে হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে, নাও নাও নাও।
Jingle bell, jingle bell, jingle bell, jingle bell.
মেয়ের বন্ধুরা আর কি, বাচ্চারা, ওরা এসেছিল, তা আমি ওই কেকগুলো ওদেরকে দিচ্ছি, কারণ কেক সবাইকে তো বড়দিনে দিতে হয়। তো চলো ওরা সবাই মিলে আনন্দ করুক। আর এই দেখো বন্ধুরা, এই একটা কেক নিয়ে চলে এসেছে।
কতগুলো কেক! কালকে একটা খেলাম, আজকে একটা খেলাম। আমি এটা খুলে নিয়ে এরকম ভাবে দেখে ফেলেছি।
হ্যাঁ ধর।
দেখতেই পাচ্ছ।
আর দেখো বন্ধুরা, ক্রিসমাসে ঘুরতে যাবো, আর যার জন্য আমি রেডি হয়ে গেছি। আমি শুধু একা নয়।
ওইদিকে দেখো, এই দেখো, সবাইকে টাটা করে দাও।
টাটা।
আমরা বেরিয়ে পড়েছি এখন, তাই তো? আমি
টাটা।
দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি গড়িয়াতে, আর এখানটায় ক্রিসমাস উপলক্ষে একটা অনুষ্ঠান হচ্ছে, তো সেখানটায় এসেছি। এখানটা সমস্ত কিছু আর কি ক্রিসমাসের যিশুর সমস্ত, যিশু কীভাবে আমাদের জন্মগ্রহণ করেছিল, কোথায় জন্মগ্রহণ করেছিল, সান্তা ক্লজ ট্রি, বিভিন্ন লাইটিংয়ের দ্বারা এবং সমস্ত কিছু পুতুলের দ্বারা সাজিয়ে দেখানো হয়েছে। তো তোমাদের সাথে সেটাই আমি শেয়ার করছি, তো চলো দেখে নাও বন্ধুরা। আর দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর সান্তা ক্লজ, সান্তা ক্লসের গাড়ি, গিফট কত সুন্দরভাবে সাজানো হয়েছে এইখানটায়। আর এরপর দেখো যিশু কোথায় জন্ম হয়েছিল, যিশুর কিভাবে জন্ম হয়েছিল, সেইগুলো সমস্ত কিছু দেখানো হয়েছে। এই দেখো যিশু, ছোট্ট যিশু কিভাবে জন্মগ্রহণ করেছিল এই গোয়াল ঘরে, যেখানে গরু আর খড়ের বাড়ি দিয়ে আর কি তৈরি। তো সেটাই একটু দেখানো হয়েছে। তো দেখো কি সুন্দর লাগছে দেখতে, সব কিছু যেন মনে হচ্ছে একদম সত্যিকারের, আমরা চোখের সামনে সব কিছু দেখতে পাচ্ছি। তো দেখো ছোট্ট যিশু কি সুন্দর শুয়ে আছে, দেখতে পাচ্ছ।
ওখান থেকে বেরিয়ে আমরা একটা জায়গায় যাবো বলে ভেবেছিলাম, কিন্তু দেখতেই পাচ্ছ বন্ধুরা কত ভিড় লোকজনের, ওখানটায় ঢোকাই যেত না, যার জন্য আর আমরা রিটার্ন হয়ে চলে এসেছি। শুধুমাত্র লোকজনের ভিডিও করেই নিয়ে চলে এসেছি তোমাদেরকে দেখাতে যে সেদিনকে এত ভিড় হয়েছিল, এত ভিড় হয়েছিল। আর সন্ধ্যাবেলা ওই জায়গাটায় ভীষণই সুন্দর লাগতো দেখতে। তো যাই হোক, কী আর করা যাবে, বাচ্চা নিয়ে গেছি, ফিরে চলে আসলাম। আর ঢুকে পড়ছি এখন চার্চে। তো 25th December যিশুর জন্মদিন, আর চার্চে যাব না তা তো হতে পারে না। তো চলো চার্চের ভিতরে ঢোকা যাক, আর তোমরাও একটু আমাদের সাথে চার্চে গডকে দেখে নাও। তো চলো দেখতে থাকো।
আর দেখো বন্ধুরা, চার্চের ভিতরটা কত সুন্দরভাবে সাজিয়েছে, চারিদিকে লোকের ভিড়। আর দেখো যিশুর মূর্তিটা কত সুন্দর চার্চের ভিতরে। আর আমি তো সব কিছুর একটু ভিডিও করে নিলাম তোমাদেরকে দেখাবো বলে, কারণ সবাই হয়তো চার্চে যায় না, কিছু কিছু মানুষ যায়, আবার কিছু কিছু মানুষ হয়তো দেখে না। তো সেই সব বন্ধুদের জন্যই আমার এই ভিডিওটা। তো তোমাদের আশা করছি তোমাদের সববার খুব ভালো লাগবে, আর আমার তো খুবই ভালো ভালো লেগেছে গিয়ে। তা তোমরাও দেখে নাও। আর কত সুন্দর এখানটায় মানে বিভিন্ন ধরনের আর কি সাজার লাইটিং দিয়ে, উপরে স্টার, তারপরে অনেক কিছু দিয়ে সাজানো হয়েছে। আর সামনে দেখো যিশুর যে যাবতীয়, আমি ঠিক গুছিয়ে বলতে পারছি না তোমাদের বন্ধুরা, তোমরা দেখলেই বুঝতে পারবে যে কত সুন্দর ফুল ফুল দিয়ে আর কি সাজিয়েছে সামনেটা, মানে খুবই সুন্দর। তো চলো বন্ধুরা, আর ভিডিওটা তোমরা দেখতে থাকো, কেউ স্কিপ করে দেখো না প্লিজ, তাহলে তোমাদের দেখতে অসুবিধা হবে আর বুঝতেও পারবে না। আর সামনে দেখো ছোট ছোট যিশু, মানে ছোট্ট বাচ্চা যিশুর এখানে মূর্তি রেখে দিয়েছে। আর এখানটায় সবাই টাকা পয়সা আর কি ঠাকুরকে দিচ্ছিল, ঈশ্বরকে, ঈশ্বরের নামে যে টাকা নিবেদন করছিল, তো সেই জন্যই আর সবাইকে আশীর্বাদও করছিল। আর এইখানটায় হচ্ছে কি দেখো সবাই বসে প্রেয়ার করে, তো সেটারও একটু ভিডিও করে নিলাম। এখানটায় বাইবেল পড়া হয় আর প্রেয়ার করে, তো সেটার ভিডিও একটু তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো বন্ধুরা, দেখতে থাকো আমার ব্লগটা আর সঙ্গে থাকো তোমরা।
এটা একটা ওই চার্চের বাইরে যে মাঠ আছে ওখানটাই সেই সাজিয়ে দেখানো হয়েছিল কিভাবে জন্মগ্রহণ করেছিল যিশু।
আর এরপর চলে এসেছি মোমোর দোকানে। আর মোমোর দোকানে এসে দেখি প্রচুর ভিড়, মানে গা গোলানো যাচ্ছে না, যার জন্য আমরা পার্সেল নিয়ে চলে আসলাম বাড়িতে। আর তারপর চলে আসলাম ফুচকার দোকানে। ফুচকা খাওয়ার ইচ্ছা হচ্ছিলো, মন চাইছিলো, তো ফুচকা দোকানে চলে আসলাম। তো ফুচকা আর মোমো খেয়েই আজকে বাড়ি যাব। মোমো তো পার্সেল করে নিয়েছি, আর ফুচকার দোকানে ফুচকা মাখা হচ্ছে। তো জমিয়ে আজকে ঝাল দিয়ে একটু টক দিয়ে ভালো করে একটু ফুচকা খাওয়া হবে। তো ক্রিসমাস বলে কথা, তো ভালো মন্দ খেয়ে নেবো। আর দেখো
দেখো বন্ধুরা, মোমো নিয়ে চলে এসেছি গরম গরম। এই আমাদের পুচকি এখনো ড্রেস চেঞ্জ করেনি, এখন মোমো খাওয়া হবে।
আমি ড্রেস চেঞ্জ করে নিয়েছি।
হ্যাঁ, ফুচকাটা মোটামুটি ভালোই বানিয়েছিল।
তো দেখো চলো আমরা সবাই মিলে চলো মোমো খাওয়া হোক। চলো মোমো খাই, দেখি মামাম নাও একটা টেস্ট করি কিরকম।
ঢুকে দে ভুটু,
কেন খাও?
ভুটু তোমায় দিচ্ছে না। জুতো খোলো, জুতো খোলো মা।
খুব টেস্টি।
ওইটা দাও, ওই জুতোটা খোলো, ওটো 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 উঠে দাঁড়াও, দাও খোলো।
কালা কালা
কি কি করলে এখানে কর,
দাও, খুব গরম।
কি করবি?
দাও তো।
মনে হয় নুন দিতে ভুলে গেছে। এখন এই কেকটা খাওয়া হবে। এই কেকটা সারাদিন খাওয়া হয়নি, মানে আমরা খাইনি, ওর বাবা খায়নি, যাই হোক। তো চলো ওই কেকটা কাটিং করি, খাওয়া দাওয়া করি। এই কেকটা এখন এই যে কেকটা কাটা হোক। চলো গুড নাইট, সবাই ভালো থেকো। আজকের ব্লগটা এই পর্যন্তই থাকলো। তোমরাও কেক খাও, আমরাও কেক খাই।
মেরি ক্রিসমাস সবাইকে।
সবাইকে মেরি ক্রিসমাস। চলো এই যে কেক, চলো।
আমি কেক কাটছি।
ওই দেখো খাবে না। চলো সবাইকে টাটা।